আমাকে নিয়োগপত্র ইস্যু করেছেন এইভাবে, দুই জুলাই দুই হাজার বাইশে আপনার বিরুদ্ধে একটা প্রতিবেদন হয়েছে লোকাল অমুক অমুক তিনটা চারটা পত্রিকার কথা বললেন, তো সেই আলোকে আপনাকে শোকজ লেটার ইস্যু করা হয়েছে, আপনি আজকেই নেবেন এবং তিন কর্মদিবসের ভিতরে আপনার সপক্ষে আপনি যুক্তি দেখাবেন এবং তার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। আমি আবারও আপনাদের মাধ্যমে বলি, এই কাজে যা বলিলাম সত্য বলিলাম, এর ভিতরে কোনো মিথ্যা বলি নাই আমি। এর আলোকে আমার পক্ষে আসুক আর বিপক্ষে আসুক, যেটা হয় সেটাই আমি মেনে নিতে বাধ্য, মানে সেই রক্তই আমার শরীরে আছে। আমি মোহাম্মদ মুসা করিম, প্রধান শিক্ষক, ছেউরিয়া মাধ্যমিক প্রস্তাবিত বিদ্যালয়। আর দুইটা প্রতিষ্ঠান থেকে বেতন সুবিধা ভোগ করছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, আমি অস্বীকার করছি। সত্য, আমার স্কুলটা উনিশশো সাতানব্বই সালের পহেলা জানুয়ারিতে স্থাপিত হয়। আমি এখানে যথাযথভাবে নিয়োগপ্রাপ্ত হই দুই হাজার তিন সালে এবং যোগদান করি তেইশ জুন দুই হাজার তিনে। ইন the main টাইমে যখন আমার স্কুল এমপিওভুক্ত হয়েছে ছাব্বিশ বছর ছয় মাস পরে, তো এর আগে আমি গণিতে নিবন্ধন হোল্ডার। দীর্ঘদিন যখন স্কুল হয় না, হয় না তো হয়ই না, ছাব্বিশ বছর ছয় মাস পরে এমপিও হয়েছে। আমি যখন উনিশ বছর এখানে কন্টিনিউয়াসলি চাকরি করি, তা আমার নিবন্ধন ছিল, আমার বয়সও পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছিলো, আমার আবেদন করার কোনো সুযোগ ছিল না। এর আগে এর আগে আপনারা জেনে থাকবেন যে গভর্নমেন্ট হাইকোর্টের রুলের মাধ্যমে একটা সুযোগ দিয়েছিল যে থার্টি ফাইভ প্লাসরা আবেদন করতে পারবে। আমি আমার জেলা শিক্ষা অফিসারের, সাবেক জেলা শিক্ষা অফিসারের প্রেরণায় আমার সহকারী শিক্ষকদের একান্ত অনুরোধে আমি আবেদন করি এবং আমি গণিতের শিক্ষক হিসেবে একটা জায়গায় সুপারিশ পাই এবং সেখানে আমি আমার স্কুলের পাশাপাশি, যেহেতু অনেক দূরে হরিণাকুণ্ডু, আমি তাদের সাথে আগে যোগাযোগ করি যে আমি আমি একটা স্কুল চালাই, স্কুলের প্রধান, আপনারা যদি প্রথম ছয় মাস আমাকে একটু সুযোগ সুবিধা দেন এবং আমি যদি এখানে নিজে সেট হতে পারি তাহলে আমি হয়তো চাকরি করব, আর যদি না হয় তাহলে আমার পক্ষে চাকরি করা সম্ভব হবে না, আমাকে প্রথম ছয় মাস সুবিধা দিতে হবে। কী সুবিধা দেব? আমি বলছিলাম যে আমি একটা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, আমার স্কুলটা আসলে এক এক সাতানব্বই সালে ছেউরিয়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয় নামে স্থাপিত। তো দীর্ঘদিন এমপিও হয় না, সেই হিসাবে আমার ওই বিদ্যালয়টা আগে। তো আমি এখন যেহেতু বয়স পার হয়ে যাওয়ার পর আর একটা সুযোগ পেয়েছি, আপনাদের একটু সুযোগ দেন আমাকে, আমার জন্য একটু শিথিল করেন, আমার ওই বিদ্যালয়টার কার্যক্রম পরিচালনা করি, তারপর আমি এখানে আসব। তো উনি প্রথমে হচ্ছে ওইটা মাদ্রাসা এবং প্রত্যন্ত অঞ্চলের মাদ্রাসা। প্রত্যন্ত অঞ্চলে মাদ্রাসা হওয়াতে যেহেতু আমি গণিতের শিক্ষক, ওনারা ভাইটাল মনে করি আমাকে এই সুযোগটা দিয়েছিলেন যে ঠিক আছে আপনি প্রথম ছয় মাস সুযোগ পাবেন। তা আমি আমার স্কুলে এই যে আমার সহকারী শিক্ষক একজন আছেন, আরও যারা তখন নিয়মিত আসতেন, তাদের অনুরোধ করবে, তাদের সাথে পরামর্শ করে আমি আসলে ওখানে এই বিদ্যালয়ের কার্যক্রম যথাযথভাবে শুরু করে দিয়ে, তখন নন এমপিও নন এমপিও এই প্রতিষ্ঠান তখন নন এমপিও, পঁয়তাল্লিশ বছর বয়সে আমি হচ্ছে সুপারিশ পাই। তো এই প্রতিষ্ঠান নন এমপিও, এই প্রতিষ্ঠানটা যথাযথভাবে আমি স্টার্ট করে দিয়ে আমি ওখানে দুইটা ক্লাস নিতাম, যে এটা গারাবাড়িয়া সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা, গ্রামের নাম গারাবাড়িয়া, হরিণাকুণ্ডু উপজেলা। আমি আসলে ইউনিয়নের নামটা আমি জানি না, আমি অল্প কয়েকদিন গেছিলাম এই আর কি। তা আমার এই স্কুলটা এমপিওভুক্ত হয়েছে ছয় জুলাই ছয় জুলাই দুই হাজার বাইশ। আর এর আগে আমার আসলে মনেও নাই, অনেকদিন আগের কথা। এর আগে সাংবাদিক যারা এসেছিলেন তারা একটা রিজাইন লেটার আমাকে দেখালেন যে আপনি ওখানে রিজাইন দিয়েছেন তিরিশ জুন দুই হাজার বাইশ। সেই মোতাবেক আমি আসলে আমার স্কুলটা এমপিওভুক্ত হওয়ার আগের পঁয়ত্রিশ দিন আগে আমি ওখানে রিজাইন দিয়ে আসি যে আসলে আপনারা যেটা আমার কাছে দাবি করতেছেন বা করেছিলেন সেটা আমার পক্ষে আসলে মানা সম্ভব হচ্ছে না, আগে আমার নিজের প্রতিষ্ঠান, তা আমি আপনাদের এখানে আর আসতে পারবো না, আমি শারীরিকভাবে অসুস্থ এবং মেলা দূরও, এখান থেকে হরিণাকুণ্ডু আসা যাওয়া পঞ্চাশ কিলো পথ, আমি শারীরিকভাবে অসুস্থ, যেহেতু আমি একটানা তখনকার কথা বলি উনিশ বছর একটানা আমি এই প্রতিষ্ঠান নিয়ে আসি, আমি আমার সমস্ত শ্রম মেধা এই প্রতিষ্ঠানের পিছনে ব্যয় করছি। সবচেয়ে বড় কথা আমি আবার বলছি, এইখানে মাটি বাদে যা দেখছেন সবই আমি করেছি, আমার ওসিলায় বা চেয়ে করেছি, ধরে করেছি। এই দুই মাস ওখানে বেতন তুলেছি আমি। এইটা এমপি হওয়ার পঁয়ত্রিশ দিন আগে আমি রিজাইন দিয়েছি। এখন বোঝা যাচ্ছে আমি আমার আসলে তিন বছর আগের ঘটনা, আমার অ্যাকুরেট ডেট মনে ছিল না, মাথায় ছিল না। এই আমার আগে এর আগে এনটিভির অনলাইন আর করসপন্ডেন্ট আর কি নয়ন সাহেব আসছিলেন। তো উনি আমাকে দেখালেন, প্রথমে বললেন যে আসলে পহেলা তিরিশ জানুয়ারিতে, পরে ওনারা যেটা আমি আরও কয়েকজন লোকের সাথে সমন্বয় করলাম, তারপরে বুঝতে পারলাম যে আমি আসলে তিরিশ জুনে রিজাইন দিয়েছি। এটা তো শোনা আপনাদের হচ্ছে, আপনারা জাতির বিবেক, আপনাদের এটা তদন্ত করতে হবে। তা আর তারপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ডিপার্টমেন্ট শোকজ লেটার দিয়েছে, আমি সেটার যথাযথ আমার মতো করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, কোনো রকমের মিথ্যার আশ্রয় না নিয়ে। সেটা আমার বিপক্ষে যেতে পারে, আমার পক্ষে আসতে পারে, এটা ধার ধারি না। এই স্কুল করেছি আমি, থাকলেও এই দেশের মানুষ বলবে, না থাকলেও বলবে। এই এই যে আমি মিথ্যা বলছি সেটা আমি এখনো বলি নাই, আমি বলছি আংশিক সত্য। আংশিক সত্য যে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, আর news এরকম হয়েছে যে আমি এখনও দুইটা প্রতিষ্ঠান থেকে আর্থিক সুবিধা গ্রহণ করি প্রেজেন্ট টেন্সে, এটা সম্পূর্ণ মিথ্যা। আর আমি জানি যে গভর্নমেন্টের পয়সা একাধিক জায়গায় চাকরি করে খাওয়া যায় না, গভর্নমেন্টের রুল বহির্ভূত। আমি আবারও বলছি মিথ্যা নয়, এটা আমার কাছে যেটা পড়ে মনে হয়েছে সেটা আংশিক সত্য। থার্টি পার্সেন্ট কথা সত্য, সত্যের কাছাকাছি, আর সেভেন্টি পার্সেন্ট কথা মিথ্যা। ডিপার্টমেন্টের চিঠিতে যেটা আছে সেটা হলো এমন যে দুই জুলাই দুই হাজার পঁচিশে আপনার বিরুদ্ধে একটি অভিযোগ পত্রিকায় এসেছে, এই অভিযোগের ভিত্তিতে আপনি জবাবদিহিতা করবেন তিন কর্মদিবসের ভিতরে। আমি গতকাল সন্ধ্যায় পেয়েছি, আমার সময় তিন কার্য দিবস। That means I am bound to submit my opinion, my opportunities, my statement coming Monday. আমি যেটা জানাতে চাচ্ছি যে আসলে যারা সংবাদ করেছেন তাদের উপরও আমার কোনো রাগ নেই। যেখানে এখানে ফেসবুকে যিনি দিয়েছেন একজন সাংবাদিক, আমি প্রথম সর্বপ্রথম আমি লাইক করেছি, কারণ কি আমি সত্যের পূজারী। আমি আবারও বলছি, আমার বিপক্ষে যদি রেজাল্ট যায় এর জন্য আমার কোনো দুঃখ নাই। আমি জানি গভর্নমেন্টের আর্থিক সুবিধা দুটো প্রতিষ্ঠান থেকে নেওয়া যায় না, এবং সেই নিয়মকানুন মেনেই নন এমপি স্কুলের যে নীতিমালা সুযোগ সুবিধা ছিল বা ওই সময় অনুপ্রেরণায় আমার সহকারী শিক্ষক আমার হাতেও ধরেছে, এবং সাবেক শিক্ষা officer S M Saidur Rahman sir আমার অনুপ্রেরণায় আমার স্কুলের স্কুল গঠনের স্কুলটা কিভাবে চালাবো আমার অনুপ্রেরণায় অনেক উনি নির্দেশনা দিয়েছেন। আমি তার অনুরোধে আমি যোগদান করেছিলাম, রিজাইন দিয়েছি। আমার স্কুল এমপিও হওয়ার পঁয়ত্রিশ দিন আগে, আমার স্কুল এমপিও হওয়ার পঁয়ত্রিশ দিন আগে, এটা শতভাগ মিথ্যা এবং আমি অস্বীকার করছি। তখনও নিই নাই, ও আরেকটু আমি তখনও নিই নাই, এখনও নিচ্ছি না। আর আরেকটা বিষয় আমি আপনাদের খুশি করার জন্য নাই, আমি আমার ক্রেডিট তুলে ধরছি, সেটা হলো আমি আমার বিদ্যালয়ের কোনো আর্থিক লেনদেন করি না।
সহকারী শিক্ষকদের উপর অনুরোধ করি, ফোর্স ক্রিয়েট করি, আমি আমার স্কুলের সমস্ত আয় ব্যয় সহকারী শিক্ষকদের মাধ্যমে ডিল করাই। আবারও বলছি, আমার কোনো আর্থিক কেলেঙ্কারি নেই, চন্দ্রে কলঙ্ক আছে, আমার কোনো আর্থিক কেলেঙ্কারি নেই, আমার বংশে নাই, আমার রক্তে নাই। এই report may be on my favour অথবা এগেনস্ট মাই, এইটা তো আমার কাছে থাকার কথা না, প্রতিষ্ঠানে আছে। আপনাদের আগে যে আমি এই মুহূর্তে আপনাদের এই কথাটা বলতে পারছি না, তবে সাংবাদিকরা আমাকে দেখাইছেন এবং ওই লেখাটা আমার। ওনারা সর্বশেষ কাল পর্যন্ত যেটা আমি জানি তিরিশ জুন দুই হাজার বাইশ, ওই লেখাটা আমার, ডেটটা ওনারা জানালেন, লেখাটা আমার দেখালেন, ডেটটা আমি ওইভাবে দেখতে পারি নাই। ওনাদের কথা মতো আমি বলছি তিরিশ জুন দুই হাজার বাইশ, আর সেখান থেকে পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিন পরে আমার স্কুল এমপিও ঘোষণা হয় ছয় জুলাই দুই হাজার বাইশ। আমার স্কুল এমপিও হয়েছে বাইশ সালের ছয় জুলাই। আমি ওনাদের কাছ থেকে ডেটটা ওনাদের কাছ থেকে আমি রিজাইন লেটার দেখেছি, আমার হাতের লেখা, আমি হাতে স্বহস্তে লিখেছি, ওনাদের কাছ থেকে ডেটটা জানলাম তিরিশ জুন দুই হাজার ছয়। আর যেহেতু এই রিজাইন লেটারটা আমার নিজের হাতে লেখা আমি দেখেছি, এখানে আমার কোনো সন্দেহ নাই। তবে ওখানকার প্রধান যিনি একজন সাংবাদিক এসেছিলেন, রিজাইন লেটার নিতে চেয়েছিলেন, আমি দিয়েছি, আপনি যেখানে চাকরি করেছিলেন দুই মাসের বেতনও তুলেছেন, এটা এটা জিজ্ঞেস টিজ্ঞেস করলে তো আমি আমার খাতাপত্র নথিপত্র দেখে যথাযথ উত্তর দিয়েছি। আমি এখানে আসার অনেক, আমি তিরানব্বই সাল থেকে এখানে, উনিশশো তিরানব্বই সাল থেকে এখানে কন্টিনিউয়াসলি, মাঝে মধ্যে কুমারখালী গ্রামে গিয়েছি। আর দুই হাজার তিন সাল থেকে শিক্ষক হিসেবে আসার পর আমি একটানা আছি। আমি বললাম, দেখেন স্যার, আমার স্কুলটা এক এক সাতানব্বই সালে সেউরিয়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয় নামে স্থাপিত, নট প্রতিষ্ঠিত, স্থাপিত। তো স্যার আমি দুই হাজার তিন সালের তেইশ জুনে যোগদান করি এখানে। সেই হিসাবে আমি যথাযথভাবে শতভাগ বৈধভাবে সেউরিয়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয় তথা বর্তমানে সেউরিয়া মাধ্যমিক প্রস্তাবিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো ওনার ছোট ভাই নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম, পিতা মৃত এস এম জয়নুদ্দিন, একটা এইট পাসের সার্টিফিকেট নিয়েছে লালন শাহ মাধ্যমিক বিদ্যালয়ের নামে, যেটা আমি বা আমার আগে যিনি ওই সময় ছিলেন তিনি ওই সার্টিফিকেট ইস্যু করেন নাই বা সই করেন নাই, আমাদের দুইজনের কারোরই সই না। এক নাম্বার দুই হচ্ছে, আমার স্কুল এক এক সাতানব্বই সালে স্থাপিত হওয়ার সাড়ে চার সাড়ে পাঁচ বছর পরে উনি লালনের নামে সার্টিফিকেট নিয়েছেন এবং এই সার্টিফিকেটটা উনি আমাকে সত্যায়ন করে দিতে বলেন। তা আমি ওনাকে বারবার বোঝানোর চেষ্টা করছি, গত চার বছর ধরে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়ও অনেক আমার উপর প্রেশার দিয়েছেন এবং বিভিন্ন নেতৃবৃন্দ দিয়েও সুপারিশ করাইছেন। এখন সুপারিশ পজিটিভলি নেগেটিভলি আমি বলবো না, সুপারিশ করাইছেন। তা আমি তাদেরকে কারুর কারুর বোঝাতে সক্ষম হয়েছি যে এই সার্টিফিকেট আমি সত্যায়ন করতে পারি না। কেন? সার্টিফিকেটও আমার স্কুলের না, আমার স্কুলের ছাত্রও না। এই জন্য স্যার ওই জায়গা আমি আমার অফিসারদের সাথেও যোগাযোগ করেছি, পরামর্শ করেছি, স্যার এইটা কি আমার দ্বারা সম্ভব কিনা, যেহেতু লালনের কোনো ডকুমেন্ট আমি পাই নাই এসে, আর লালন স্কুলের কোনো কাগজপত্র নথিপত্রও নাই, আমার স্কুলের ছাত্র না এবং আমার স্কুলের নামে সার্টিফিকেট না। সেউরিয়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত হওয়ার সাড়ে পাঁচ বছর পরে আমি লালনের নামে দুই হাজার এক সালে ইস্যুকৃত, যেভাবে ওনারা পেয়েছেন আর কি, যেভাবে ওনারা নিয়েছেন সেটা আমার হেডেক না, ওনারা যে সার্টিফিকেটটা নিয়েছেন আমি এই সাড়ে পাঁচ বছর আমার স্কুল স্থাপিত হওয়ার পরে ওই স্কুলের লালন শাহ স্কুলের সার্টিফিকেট আমি সত্যায়ন করতে পারি না। মূলত সমস্যাটা এখান থেকেই শুরু। এতে এতে এখানে কোনো সন্দেহেরও অবকাশ নাই, এটা সহি কথা। তিরিশ জুন দুই হাজার বাইশ, ছয় জুলাই দুই হাজার বাইশ, পঁয়ত্রিশ দিন পর আমার রিজাইন দেওয়ার পঁয়ত্রিশ দিন পরে, এবং আমি ওখানে আশি থেকে নব্বই হাজার টাকা পাবো, এরিয়া পাবো, আমি আনি নাই। That is not my headache. আমি সায়েন্সের টিচার, আমার কুষ্টিয়া শহরে সংসার চলে, আমার সন্তান আছে, এবং এই শহরে পাঁচটা ভালো বাচ্চা থাকলে তার ভিতরে আমার দুই বাচ্চা, এবং প্রতি বছর প্রতি সিজনে কমপক্ষে দশটা ফার্স্ট প্রাইজ তার থাকে। এটা not my headache. আমি আমার জমি বিক্রি করেছি, মাটি বিক্রি করেছি, ঘর বিক্রি করেছি, এই স্কুল করেছি, জেদ করে স্কুল করেছি, এখানে না। আমার সাবেক জেলা শিক্ষা অফিসার বলেছেন যে আপনি দরখাস্ত করলেই তো চাকরি হয়ে যায়। আমি বলেছিলাম স্যার সেমিনার স্কুলে হলে চাকরি করব, না হলে করবো না। আর এই যে মাঝে তালি কেন গেলাম, এত বড় কথা বলার পর এই বেটারা এই বেটার আমার সবাই মিলে হাত পাজরা ধরেছে, স্যার আপনার নিজের যোগ্যতা, নিজের একটা আপনার পরবর্তী প্রজন্ম দেখবে যে আমার বাবা আমার নানা যে আসলে একেবারে গাধা ছিল না, তার ন্যূনতম হাই স্কুলে চাকরি করার যোগ্যতা ছিল। আমার কিন্তু B S C B Ed first class, masters first class, S S C inter সাড়ে সাতশো সাড়ে সাতশো করে নম্বর আছে, বিএডও ফার্স্ট ক্লাস, মাস্টার্সে পাঁচশো বারো নম্বর পেয়েছিলাম। আসলে চাকরি করার যোগ্যতা ছিল। একদিন হঠাৎ করি যে এক এই পাশ দিয়ে যাচ্ছিলাম, একজন ভদ্রলোক পিছন থেকে বললি যে এত ভালো তো এখানে থাকে কেন? আমি স্যারদের সাথে পরামর্শ করলাম যে এই কথা বললো, আমার তো একটু খারাপ লাগে, তো স্যার কী করবো? পরের বার নিবন্ধন পরীক্ষা দিলাম, আমি বাষট্টি দশমিক সাত পাঁচ শতাংশ নম্বর পেয়ে গণিতে উত্তীর্ণ হই। তারপরও আমি চাকরি করতে যাইনি। পরে স্যার বারবার যখন বললেন আমার মানে চাকরির বয়স উত্তীর্ণ হওয়ার পরে আবার তখন হাইকোর্ট হাইকোর্ট হচ্ছে সুযোগ সুবিধা দিল যে না এবার হচ্ছে পঁয়ত্রিশ প্লাস আলাদা দরখাস্ত করেছিলাম, আমি দরখাস্ত করেছিলাম। তাই জাস্ট একটা আমার ওখানে যোগদানপত্রটা আমার মানে নিয়োগপত্রটা তো আমার আছে, আমি ফাইলে রাখছি, আমার বাচ্চারা দেখে। আমি ধরেই নিয়েছিলাম যে সেটা স্কুলে এমপিও হবে না, জাস্ট একটা স্মৃতিস্বরূপও আমার ফাইলই ফাইল আপ করা আছে, এই হলো। আর আমাকে নিয়োগপত্র ইস্যু করেছেন এইভাবে, দুই জুলাই দুই হাজার বাইশে আপনার বিরুদ্ধে একটা প্রতিবেদন হয়েছে লোকাল অমুক অমুক তিনটা চারটা পত্রিকার কথা বললেন, তো সেই আলোকে আপনাকে শোকজ লেটার ইস্যু করা হয়েছে, আপনি আজকেই নেবেন এবং তিন কর্মদিবসের ভিতরে আপনার সপক্ষে আপনি যুক্তি দেখাবেন এবং তার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। আমি আবারও আপনাদের মাধ্যমে বলি, এই কাজে যা বলিলাম সত্য বলিলাম, এর ভিতরে কোনো মিথ্যা বলি নাই আমি। এর আলোকে আমার পক্ষে আসুক আর বিপক্ষে আসুক, যেটা হয় সেটাই আমি মেনে নিতে বাধ্য, মানে সেই রক্তই আমার শরীরে আছে।